চন্দনাইশে জাল দলিল সৃজনকারীদের বিরুদ্ধে আদালতে মামলা। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে জাল দলিল সৃজনকারীদের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হয়েছে। উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নে দুই নং ওয়ার্ড এলাকায় এ ঘটনা ঘটেছে। জানা যায়, উপজেলা কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপির নেতা সাবেক দুই নং ward U P member Mohammad Rafiqul Islam এই মামলা দায়ের করেছেন। মামলায় আমিনুল ইসলাম গং, পিতা মৃত মিন্নত আলী, সর্বসাং পশ্চিম এলাহাবাদ, চন্দনাইশ, চট্টগ্রামের বিরুদ্ধে বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলা দায়ের করেন। মহামান্য আদালত দুইশো ধারায় আমলে নিয়ে মামলার তদন্তের জন্য সিআইডি চট্টগ্রামকে নির্দেশ দেন। ফলে সিআইডি চট্টগ্রাম যথার্থভাবে ঘটনার তদন্তপূর্বক সত্যতা উদ্ঘাটন করে প্রতিবেদন মহামান্য আদালতে প্রেরণ করেন। আদালতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সিআইডির প্রতিবেদন পর্যালোচনার্থে আসামিগণের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। মামলায় অভিযুক্ত আসামি আমিনুল ইসলাম ও তার স্ত্রী বিগত সতেরো মে বিজ্ঞ চতুর্থ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করে বাদী ও আসামির পক্ষের শুনানি নান্তে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এক নং আসামিকে সিডাব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করেন। অপর দুই নং আসামি হোসনে আরা বেগমের জামিন মঞ্জুর করেন। বর্তমানে অত্র মামলার তিন নং আসামি মোহাম্মদ আরিফুল ইসলাম, চার নং আসামি মোহাম্মদ রোকন উদ্দিন পলাতক রয়েছে। উল্লেখ্য যে কাঞ্চনাবাদ ইউনিয়নে এলডিপি নেতা সাবেক মেম্বার মোহাম্মদ রফিকুল ইসলামের দাদা মৃত সুলতান আহমেদের নামে ষাট ইংরেজি সনের ভুয়া দলিল সৃজন করেন। দলিল নং পাঁচ হাজার তিনশো বাহাত্তর, জায়গার পরিমাণ উনিশ ঘন্টা। অথচ যারা মামলায় অভিযুক্ত জাল দলিল সৃজনে ষড়যন্ত্রকারী চারজন মামলায় সম্পৃক্ত রয়েছে। দলিলের নকল নেওয়ার পর দেখা যায় দাতা এবং গ্রহীতা ভিন্ন। এরা একই উপজেলার বরকল ইউনিয়নের কানাই মাদারি মৌজার বাসিন্দা, অথচ তারা ভিন্নজন। অভিজ্ঞ মহল বলেন, এ ধরনের ন্যাক্কারজনক জাল দলিল সৃজনকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দৃশ্যমান করা প্রয়োজন, যাতে অদূর ভবিষ্যতে অন্য কেউ এ ধরনের নীতিবিরোধী কাজ থেকে বিরত থাকেন। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট পলাশ চৌধুরী ও অ্যাডভোকেট মোহাম্মদ আবু সালেহ বিষয়টি নিশ্চিত করেন।